আপনি কি আমাকে বলবেন না আপনি কি উদ্দেশ্যে এখানে আগমন করেছেন, মক্কায় এসেছেন কি জন্য আর এখানে অবস্থান করছেন? কালা, তখন আবু যার, ইন আতাইতানি আহদান ওয়া মিসাকান, তুমি যদি আমাকে হ্যাঁ অকাট্য একটি প্রতিশ্রুতি দাও, আমার সাথে ওয়াদা প্রমিস করো যে লাতুরশিদান্নানি, আমাকে তুমি সঠিক জায়গায় পৌঁছে দিবে, সঠিক জায়গায় দেখিয়ে দিবে। হ্যাঁ, এরশাদ মানে রাস্তা দেখানো। এখান থেকে পীরকে মুর্শিদ বলে ওরা, পীর নাকি রাস্তা দেখায়, রাস্তা দেখায় কিন্তু জান্নাতের রাস্তা দেখায় না, জাহান্নামের রাস্তা দেখায়। কারণ শিরক বেদাত ছাড়া পীর হয় না, আর শিরক বেদাত করে গেলে শেষ পরিণাম জাহান্নাম। তো তুমি যদি আমার সাথে ওয়াদা প্রতিশ্রুতি করো যে কাউ কাউকে জানতে দিবে না ফালতু, তাহলে আমি বলবো। ফা ফালা বলে ঠিক আছে, অসুবিধা নেই, কাউকে জানতে দেবো না। ফা আখবার তুহু, বললো সব কিছু। আবু যার কালা ফাইন্নাহু হাক্কুন, তখন আলী বলছেন ভালো মানুষকে পেয়ে গেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হ্যাঁ হিতাকাঙ্ক্ষী এবং অনুসারীকে পেয়েছেন। ফাইন্নাহু হাক্কুন, তিনি সত্যবাদী, কথা সত্য যে তিনি নবী হয়েছেন। ওয়াহুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি রাসূলুল্লাহ, আল্লাহ রসুল হয়ে এসেছেন। ফাইদা আসবাহতা, তাহলে যখন সকাল হবে, ফাত্তাবেনি, আমার সাথে সাথে চলুন আপনি, রাতের অন্ধকার কোথায় নাই, চলেন সকালে। ফাইন ইন রাআইতু শাইয়ান, দিনের বেলা আপনি আমাকে ফলো করে পিছনে পিছনে যাবেন, যদি আমি এমন কিছু দেখি আখাফু, আর যাতে আপনার জীবনের জন্য ঝুঁকি আশঙ্কা আছে যে মানুষ টের পেয়ে যাচ্ছে যে একে নিয়ে যাচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, তাহলে কম তো আমি দাঁড়িয়ে যাব, কোনো এক জায়গায় আমি সাইডে দাঁড়িয়ে যাব, এমনভাবে কান নিয়ে ওরি কুলমা, যেন আমি পেশাব করছি, পানি বহাচ্ছি মানে হ্যাঁ ইস্তেঞ্জা করছি, পেশাব করছি, আমি কোনো জায়গায় পেশাব করছি, আপনি হাঁটতে থাকবেন, আপনি দাঁড়াবেন না বানাবার জন্য, তাহলে বোঝা এই দুজনের সাথে কোনো সংযোগ নাই, এরকমভাবে। পানি বহানো, পেশাব করাকে কি পানি বহানো, এটা ভদ্র ভাষা। হ্যাঁ, যেমন পেশাব করা না বললে, পায়খানা করা না, শৌচ কার্য করা, হ্যাঁ শৌচ কার্য মানে ধোয়ার কাজ, ইস্তেঞ্জা, পানি ব্যবহার করা। আমাদের গ্রাম্য ভাষাতে একটা আছে পানি খরচ করা, শুনেছেন হয়তো ছোটকালে। যদি এই ভাষাগুলি এখন শেষ হয়ে যাচ্ছে, কারণ শিক্ষিত হচ্ছে মানুষ, তখন ওই শৌচকার্য আরও কিছু, হ্যাঁ টয়লেট এইসব শিখছে, হ্যাঁ ওয়াশরুম, এইসব ভাষা শিখার পরে আর এগুলো চলে যাচ্ছে। কিন্তু একসময় ছোটোকালে হ্যাঁ মুরব্বীদেরকে অথবা মহিলাদেরকে বলতে শুনেছি, হ্যাঁ কোথায় ও পানি খরচ করতে গেছে, কিসের পানি খরচ করতে, সব পায়খানা পরে পানি যে খরচ করতে হয় যে, তো সেইটাই আর কি। তো বলছেন ফাইন মাদাইতো, তারপরে যদি আমি চলতে লাগি, ফাত্তাবেনি, তো আমাকে আপনি অনুসরণ করুন। হাত্তা তাদখুলা মাদখালি, আমি যেখানে প্রবেশ করি সেখানে আপনি প্রবেশ করবেন। ফাফা আলা, তাই করলো। ফান্তালাকা ইয়াকফু, তার আবু জার চলতে লাগলেন তাকে অনুসরণ করে, আলীকে, আলী সামনে আগে আগে যাচ্ছেন। হাত্তা দাখালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে প্রবেশ করলেন। ও দাখাল, ও তার সাথে গিয়ে আবু জারও প্রবেশ করলেন। ফাসামিয়া মিন কওলিহি, এবং তার কথাগুলি শুনলেন। ওয়াসলামা, কারণ সেখানে ইসলাম গ্রহণ করলেন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
সাথে সাথে ইসলাম গ্রহণ করে। ফাকাল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরজি ইলা কওমিকা, তোমার সম্প্রদায়, তোমার বংশের কাছে চলে যাও, এখানে থাকিও না, কারণ এখানে থাকলে বিপদ আসতে পারে, তুমি বাইরের লোক, কেউ তোমাকে সাহায্য করবে না, হয়তো পারবে না ওরা কাউকে সাহায্য করে, সাহায্য করার মতো ক্ষমতা নেই, প্রথম দিক ছিল। ফাখবিরহুম, তাদেরকে গিয়ে তুমি জানাও হ্যাঁ এই ইসলামের কথা, এবং তাদেরকে দাওয়াত দিতে থাকো। দেখেন, নিজের যদি হিতাকাঙ্ক্ষী লোকেরা হয়, বংশের লোকেরা হয়, হ্যাঁ, তাহলে যদি আপনার কথা নাও মানে, তাহলে কট্টর শত্রু খুব কমই হবে, সবাই হবে না, কিছুটা ওদের অন্তত ব্যথা লাগবে আপনার ওপর জুলুম অত্যাচার করতে, ঠিক কিনা? জি। এই জন্য বড় রহস্য যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু বিবাহ করেছেন, তাতে বহুমুখী উপকারিতার মধ্যে একটি হচ্ছে যেই বংশগুলি কট্টর শত্রু ছিল তারা বন্ধুতে পরিণত হয়েছে, বরং তারা ইসলাম গ্রহণ করে নিয়েছে। যে আমাদের জামাই, দেখেন আমাদের দেশে হ্যাঁ গোটা বংশ জামাই বলছে ওকে, সরকারি জামাই গোটা গ্রামের, তাই না? বরং তাই না, যদি বিদেশি একটা জামাই যদি বাংলা ভাষায় তো বলছে আমাদের দেশের জামাই, গোটা দেশেরই জামাই হয়ে গেল, এত কোটি মানুষ, ঠিক কিনা? তাহলে এই যে একটা জিনিস, হ্যাঁ, তার নিজের বংশ, মায়ের বংশ, শ্বশুর বংশ, এরা সবাই শত্রু হবে না, কিছু আগাছা থাকবে, শত্রু থাকবেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হ্যাঁ নিকট আত্মীয় আবু লাহাব এরকম কট্টর শত্রু ছিল, হ্যাঁ কিছু তো ছিল, কিন্তু যারা বনু হাশেম তারা অধিকাংশ হিতাকাঙ্ক্ষী ছিল, ইসলাম কবুল না করলেও হিতাকাঙ্ক্ষী ছিল। তো যাই হোক, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যতক্ষণ পর্যন্ত আমার এই দাওয়াত হাত্তা ইয়াতে আমরি, আমার বিষয়টি তোমার কাছে সুস্পষ্টভাবে না আসছে, তার মানে যখন ইসলামের খানিকটা বিজয় হয়ে যাবে, ইসলাম শক্তিশালী হয়ে যাবে, তখন চলে আসো নিরাপদ। কালা ওয়াল্লাযী নাফসি বিয়াদি, কিন্তু আবু জারের ঈমান সুবহানাল্লাহ, বলছে সে আল্লাহর কসম করে বলছে, যার হাতে প্রাণ রয়েছে, লা আসরু খান্না বিহা বাইনা জাহরানিহিম, তাদের মাঝে গিয়ে দাঁড়িয়ে আমি চিৎকার করে উচ্চ স্বরে কালেমার ঘোষণা করব, লা ইলাহা ইল্লাল্লাহর ঘোষণা করব। ফাখারাজা, বেরিয়ে গেল, হাত্তা আতাল মসজিদ, মসজিদ হারামে আসলো, আসার ফানাদা বিআলা সাউতি, উচ্চ স্বরে সেই সে বলল, ঘোষণা করলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। জি, সাক্ষ্য প্রদান করছে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, এবং সাক্ষ্য প্রদান করছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। সুম্মা কামাল কওম, শোনার পরে কাফেররাকে থামে, তারা সব ঝাঁপিয়ে পড়লো। ফাজারাবু, এমন মার মারলো, হাত্তা উজাউহু, অন্যের বাদ হাত্তা আজাউহু, তাকে একবারে মাটিতে শুইয়ে দিল, মেরে একবারে মাটিতে শুইয়ে দিল, বেহুশ করার মতো। কখন মানুষ মাটিতে পড়ে যায় একবারে অচল হয়ে, কারণ খুব বেশি মার পড়ে। আউজাউহু ওয়াজ, ওয়াজঅন থেকে, ওয়াজঅন শব্দটি এখানে কিন্তু হ্যাঁ, আপনার ডাক্তারের কাছে গেলে যদি আরবি ডাক্তার ব্যবহার করে, ওয়াজা মানে হচ্ছে ব্যথা, হ্যাঁ ব্যথা, পেটের ব্যথা, ওয়াজল বাতন যে পেন।
তো তাকে অত্যন্ত ব্যথিত করল। ওয়া আতাল আব্বাস, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে একটা বিদেশি মানুষকে তো মেরে ফেলে দিবে এই কাফেররা। তখন আব্বাস কিন্তু ইসলাম গ্রহণ করেননি, কিন্তু ভালো মানুষ ছিলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে নম্র ছিলেন চাচা হিসাবে। তো জানছেন যে কি জন্য মার খাচ্ছে, মারধর করছে কে। ফাআকাব্বা আলাইহি, এসে ঝাঁপিয়ে পড়লেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা উপরে, একবারে ঝাঁপিয়ে পড়লেন রক্ষা করার জন্য। আল্লাহ এসে বললেন, ওয়াইলাকুম, তোমাদের সর্বনাশ, আলাস্তুম তালামুন, তোমরা কি বুঝো না, জানো না, আন্নাহু মিন গেফার, এ হচ্ছে গেফার বংশের লোক। ওয়াইন্না তারিকা তিজারাতিকুম ইলা শাম, আর গেফার বংশের এলাকা হচ্ছে শাম দেশে তোমাদের ব্যবসার রাস্তা, বাণিজ্যিক বাণিজ্যিক রাস্তা, কোনখান দিয়ে চলবে? এ কথা না বলে থামানো যেত না। ইসলাম কবুল করেছে তো কি হয়েছে, এ কথা বলে মানত না মক্কার কাফের, আরও মারত। কিন্তু যখন টান পড়ছে পেটে, হ্যাঁ, যে ব্যবসা বন্ধ হয়ে যাবে, কারণ মদিনা থেকে আপনার বদর আর ওই যে আম্ব, এর মাঝামাঝি এলাকা ওই দিকটাই ছিল এই বংশের এলাকা, তো ওই দিক থেকে শাম দেশের পথ ছিল। ফাআনকাযাহুম মিনহুম, আব্বাস রাজি তাদের থেকে রক্ষা করলেন। সুম্মা আদা মিনাল গাদ, পরের দিন আবার আবু জার আসলেন। সুবহানাল্লাহ, ইমানের হিম্মত, না চলে যাই এখানে নিরাপদ না, আসলেন পরে দিলে মিসলেহার, আসার পরে আবার ঘোষণা করলেন আশহাদু আল্লাহ ওয়া আশহাদু আন্না রাসূলুল্লাহ। আবুহ, তারা বড় প্রহার করলো। ওয়াসারু আলিহে, তারা একবারে ঝাঁপিয়ে পড়লো। ওয়াকাব্বাল আব্বাস আলী, আব্বাস আবার এসে তার উপর ঝাঁপিয়ে পড়ে একবারে ঘিরে নিয়ে তাকে রক্ষা করলেন। এই ছিল আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের ঘটনা।